হ্যালো। তো একবার কি হয়েছে জানো, একটি ছেলে ছিল। তো ছেলেটা লাইফে পুরো পারেশান যাকে বলে। তো ছেলেটির সাথে প্রচুর তার কিছু খারাপ এক্সপিরিয়েন্স আছে। তো ছেলেটা চিন্তায় চিন্তায় জাস্ট পাগল হয়ে যাচ্ছে যে তার সাথে এটা কি হলো। তো সে এরকমও ভাবছিল যে কিভাবে এই মানুষগুলোর থেকে আমি বদলা নেব, রিভেঞ্জ নেব। তো এই ভাবতে ভাবতে বা নিজেকে আমি ঠিক প্রমাণ করব বা আমার লাইফটা যেটা ঘেঁটে গেছে সেটাকে আবার আগের জায়গায় নিয়ে যাব। তো এই ভেবে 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 তার রাতের ঘুম চলে গেল। তো সে পুরো মানে কেমন হয়ে গেছে, ঘুম যাদের দিনের পর দিন হয় না, চোখের কোণে কালি, একটা চিন্তা, একটা মানে তার কোনো কাজই তার ঠিক মতো বেরোচ্ছে না। সে যে আজটাকে ঠিক করবে, কালটাকে অতীতটাকে বদলাবে, তার ফিউচার অবধি তার জন্য খারাপ হয়ে যাচ্ছে, কারণ তার আজকের কাজটাও ঠিক করে বেরোচ্ছে না তার হাত দিয়ে। রাতে ঘুম হচ্ছে না, সারাদিন চিন্তা করছে কি তার ফল কি হতে পারে। এইবারে তাকে একজন পরামর্শ দিয়েছে যে আমাদের গ্রামে এক ঋষিমুনি আছে, তুই ওর কাছে যা, উনি কিছু একটা সলিউশন তোকে বলবেন। তো ছেলেটি তো ঋষিমুনিটার কাছে সঙ্গে সঙ্গে গেছে কিভাবে রিভেঞ্জ নেবে। তো ঋষিমুনিটার কাছে গিয়ে সমস্ত কিছু বলছে যে এই এই হয়েছে আমার সাথে, এই এই হয়েছে আমার সাথে। হ্যাঁ, তো ঋষিমুনিটা সব কিছু শুনলো, শুনে ঘরে ঢুকে গেল, কিছু একটা কথা বললো না, ঘরে ঢুকে গেল। তো সে ভাবছে কি হলো, মানে অবাক লাগছে, কিন্তু তাও সে ওয়েট করছে যে হয়তো ফিরবে। কিছুক্ষণ বাদে ঋষিমুনিটা কিন্তু ফিরল। তার হাতে ছিল একটা, আমার কাছে গ্লাস নেই এই মুহূর্তে, তো একটা জলের গ্লাস ছিল। তো জলের গ্লাসটা এরকম উঁচু করে ঋষিমুনিটা ধরে আছে। তো বলছে আপনি কিছু বললেন না? বলছে আচ্ছা তোমাকে আমি আগে একটা প্রশ্ন করব। বলছে কি? বলছে এই জলের গ্লাসটার ওয়েট কত হবে? এরমভাবে ধরে আছে উঁচুতে।
বলছে জলের গ্লাস তো বেশি তো ওজন হবে না, তো এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে বেশি ওজন হবে না। তো বলছে আচ্ছা যদি আমি এটা 1 মিনিট এরকম ধরে থাকি কি হবে? তখন বলছে কিছুই হবে না। তখন বলছে আচ্ছা যদি এটা আমি 1 ঘন্টা ধরে থাকি কি হবে এরকমভাবে? বলছে আপনার হাতে ব্যথা করবে, কাঁধে ব্যথা করবে। বলছে তাই, কিন্তু ওয়েটটা একই থাকছে গ্লাসের, তাই তো? বলছে হ্যাঁ, যা ওয়েট তাই থাকছে। তো বলছে আমি যদি এটা সারা রাত এভাবে ধরে থাকি কাল অবধি, কাল সকাল অবধি, তাহলে কি হবে? বলছে তাহলে আপনার হাতে মাসেল স্ট্রেস পড়বে, আপনাকে প্যারালাইজড হয়ে যেতে পারেন, আপনাকে হসপিটালে নিয়ে যেতে হতে পারে। একভাবে যদি আপনি হাতটাকে এইভাবে, আমার এই মুহূর্তে পেন হচ্ছে আমি রেখে দিলাম, তো কারণ এটা গ্লাস নয়, এটা আরেকটু ভারী। তো যাই হোক, তো এবার বলছে যে তাহলে কাল অবধি ধরে থাকলে, তো ও বলছে যে এরকম আপনার তো হসপিটাল অবধি নিয়ে যেতে হতে পারে। তো বলছে গ্লাসের ওয়েটটা তো একই আছে, যেটা এখন এর ওয়েট, আমি এটা কাল অবধি ধরে থাকলে এটার ওয়েটটা তো সেমই থাকবে, তাহলে আমার হাতে পেন হচ্ছে কেন, আর প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনাই বা কেন, আর আমাকে হসপিটালে নিয়ে যেতে হতে পারেই বা কেন, আর আমার এত যন্ত্রণা কেন হবে যদি ওয়েটটা সেম থাকে? তো বলছে তুমি বলো আমার তাহলে এই যে যন্ত্রণা, এটাকে কমানোর জন্য কি করা উচিত? তো ছেলেটি বলছে আপনি এক কাজ করুন, আপনি ওভাবে ধরে আছেন, ওটাকে রেখে দিন, ওটা রেখে দিলেই, নিচে রেখে দিলেই আপনার সমস্ত যন্ত্রণা শেষ হয়ে যাবে। তো ঋষিমুনিটা এবার গ্লাসটা নামিয়ে রাখলো। তো বুঝলে না তো? শোনো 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 শোনো, বলছে ঋষিমুনি, তোমাদের যেই চিন্তাগুলো, পাস্টে কি হয়েছে না হয়েছে, তোমার সাথে কি হয়ে গেছে, এইগুলো হচ্ছে এই গ্লাসের ওয়াটারের মতো, খুব বেশি ভারী কিন্তু না, কিন্তু তোমরা যে এই চিন্তাগুলোকে ধরে রেখে দিয়েছো এইভাবে উঁচু করে, প্রেশারটা কোথায় পড়ছে?
হাতে ধরলে এখানে শুধুমাত্র হাতের ওপর প্যারালাইজড হওয়ার সম্ভাবনাটা হচ্ছে। তুমি এইখানে ধরে আছো, তাহলে ভাবো এইখানে ধরে আছো, এইখানে ধরে আছো, তাহলে প্যারালাইজ হয়ে যাওয়ার সম্ভাবনাটা কোনখানে, কোন জায়গায়, কত বড় নিজের ক্ষতি করছো একবার নিজে ভেবে দেখো। তো আমাদের এই যে চিন্তাগুলো, আমাদের পাস্টে হয়ে যাওয়া ঘটনাগুলো অ্যাকচুয়ালি আমাদেরকে সেভ করে, আমাদেরকে ফিউচার ইভেন্টের জন্য তৈরি করে। তো আমরা যত এগুলোকে পজিটিভলি নেব তত ভালোভাবে বাঁচতে পারবো। আমি জানি ওই গ্লাসটা নামানোর মতো আমাদের চিন্তাগুলো নামানো অত সোজা না, আমি বুঝি, কিন্তু যদি পজিটিভলি নাও এই ব্যাপারগুলো, যে এইটা আমার সাথে ভগবান বা ওপরওয়ালা যাই বলো তিনি ঘটিয়েছেন, তার পজিটিভ একটা রিজন আছে, সেটা আমি ফিউচারে জানতে পারবো। ইয়েস, এখন আমি বুঝতে পারছি না, তখন মনে হবে যে ওই জন্য, তখন মনে হবে যে এটা হয়েছিল কি ভালোই না হয়েছিল, যদি না হতো। যেমন আমরা কোনো ব্যাড রিলেশনে যখন ফেসে থাকি, তখন তার প্রতি একদম অ্যাডিকশান, তখন তার প্রতি একদম পাগল পাগল ভাব। সে যখন ছেড়ে যায় প্রচুর কষ্ট হয়, তখন আমরা কত জায়গায় যাই, মন্দিরে মান্নাত মাগি যে সে ফিরে আসুক, কত কি করি, কত কাঁদি, কেন চলে গেল, একবার ফোন করুক, একবার গলাটা শুনি। কিন্তু ভবিষ্যতে যখন বেস্ট কেউ তোমার লাইফে আসছে, যখন তুমি ভালোবাসা আলটিমেটলি পাচ্ছ, যেরকম তুমি সেই খারাপ মানুষটাকে কোনো সময় দিয়েছিলে, সেই ভালোবাসাটা আবার এবার তুমি পাচ্ছ, তখন তুমি ফিল করছো যে আমি যদি ওই রিলেশনটায় থাকতাম তাহলে কি আজ আমি এটা পেতাম? তো সমস্ত ঘটনার একটা লিঙ্ক আছে, কোনো না কোনো কারণেই সেটা ঘটেছে। এই মুহূর্তে তুমি কষ্ট পাচ্ছ, হ্যাঁ পাচ্ছ, প্রচণ্ড কষ্টে আছো, কিন্তু যদি পজিটিভলি নাও যে এটা কোনো ভালো কারণেই হয়েছে, কোনো একটা পরীক্ষা নিয়েছে তোমাকে, তুমি তোমার কর্তব্য করে যাও। ইয়েস, তো পজিটিভলি নাও, যা হচ্ছে, যা যা হচ্ছে তোমার সাথে পজিটিভলি নাও, কোনো না কোনো এর মধ্যে যুক্তি আছে, কোনো না কোনো কারণ আছে, আর সেটা ভালো, সেটা পজিটিভ। কখনো খারাপ কারণে কিছু হয় না। তোমার সাথে আজ খারাপ হচ্ছে, তার জন্য কিছু ভালো অবশ্যই আছে, অবশ্যই আছে। তো ওই গ্লাসটা এইবার নামিয়ে রেখে দাও, যতক্ষণ ধরে থাকবে ততক্ষণ পেন হবে। নামিয়ে রেখে দাও, দেখো কত হালকা লাগছে, লাইট লাগছে, নিজেকে ভালো লাগছে। তো গ্লাস নামানোর সময় এসেছে।